স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। শিকাগো ধর্মমহাসভার প্রথম দিনের ঐতিহাসিক ভাষণ দেওয়ার পর সেদিন রাতে স্বামীজিকে এক কোটিপতির গৃহে রাজকীয় সম্মানের সঙ্গে রাখা হয়। তাঁর শোবার জন্যে ধপধপে পালকের বিছানা। কিন্তু স্বামীজির মনে পড়ে গেল ভারতের মানুষের দুঃখ দুর্দশার কথা। পালকের বিছানা তাঁর কণ্টক শয্যা মনে হল। তিনি মাটিতে এসে শুলেন আর কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলেন, মা, আমার দেশ যখন চরম দারিদ্র্যে ডুবে আছে তখন মানযশের আকাঙ্ক্ষা কে করে? আমরা ভারতবাসীরা কি গরিব, কি দুর্দশারই মধ্যে আমরা এসে পড়েছি। এক মুঠো ভাতের অভাবে আমাদের লক্ষ লক্ষ মানুষ মারা যায়, আর এদেশের লোকে ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। ভারতের জনসাধারণকে কে ওঠাবে? কে তাদের মুখে অন্ন দেবে? মা, দেখিয়ে দাও কিভাবে আমি তাদের সেবা করতে পারি। আর এক রাতের কথা। স্বামীজি তখন বেলুড় মঠে। মাঝরাতে স্বামীজির কান্না শুনে স্বামী বিজ্ঞানানন্দের ঘুম ভেঙে গেল। তিনি তাড়াতাড়ি স্বামীজির ঘরে ছুটে গিয়ে দেখলেন মেঝের ওপর পড়ে করুণ স্বরে স্বামীজি কাঁদছেন, কোনো দিকে কোনো খেয়ালই নেই। হরিপ্রসন্ন মহারাজ জিজ্ঞাসা করলেন, স্বামীজি, আপনার কি শরীর খারাপ? গলার স্বরে স্বামীজি চমকে উঠলেন, বললেন, কে পেশন? আমি ভেবেছিলাম তোরা সব ঘুমিয়ে পড়েছিস। শরীর খারাপ হয়নি, দেশের দুঃখ দৈন্য দুর্দশার কথা ভেবে ভেবে আমি ঘুমোতে পারছি না, মনটা বেদনায় ছটপট করছে। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি এদেশের সুদিন আসুক, দুর্দিন চলে যাক। স্বামীজির কাছে যাঁরাই আসতেন তাঁদের মধ্যেই এই ভারতপ্রেম জেগে উঠত। ভগিনী ক্রিস্টিন তাঁর স্মৃতিকথায় লিখছেন, আমাদের ভারতপ্রেমের জন্ম হয়েছিল মনে হয় ঠিক সেই মুহূর্তটিতেই যখন আমরা প্রথম সেই অদ্ভুত কণ্ঠস্বরে ইন্ডিয়া শব্দটি উচ্চারিত হতে শুনলাম। 5 অক্ষরের এই ছোট্ট শব্দে যে এত কিছু ভরিয়ে দেওয়া যেতে পারে তা প্রায় অবিশ্বাস্য মনে হতো। তাতে ছিল ভালোবাসা, গভীর আবেগ, গর্ব, ঘরে ফেরার ব্যাকুলতা, পূজা, বিচ্ছেদ বেদনা আর শৌর্য।
হাজার পৃষ্ঠা লিখলেও কেউ অন্যের মধ্যে এরকম ভাব জাগাতে পারে না। তাঁর মুখে উচ্চারিত সেই শব্দটির মধ্যে এমন একটা জাদুশক্তি ছিল যা শ্রোতাদের অন্তরে ভারতপ্রেম জাগিয়ে তুলত। তারপর থেকেই চিরদিনের জন্য ভারতবর্ষ হয়ে উঠত তাঁদের অন্তরের আকাঙ্ক্ষিত ভূমি। ঠিক এই কারণেই রবীন্দ্রনাথ রোমা রোলাঁকে বলেছিলেন, যদি ভারতবর্ষকে জানতে চাও, বিবেকানন্দকে জানো। স্বদেশের প্রতি অতুলনীয় ভালোবাসা থাকলেও স্বামীজির গভীরতম অদ্বৈত চেতনা তাকে জগতের প্রত্যেকটি মানুষ থেকে আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত সকলকেই, সব কিছুকেই ভালোবাসতে শিখিয়েছিল। সেখানে কিন্তু তাঁর স্বদেশ বিদেশের বেড়া ছিল না। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।